আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত তিন দিন যাবৎ আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই, দেশের পরিস্থিতির কারণে আমি একটু ব্যস্ত ছিলাম। আপনারা অনেকেই জানেন আমি একটি নিউজ পোর্টাল সাইটে কাজ করি, সেখানে কিছু নিউজ লিখতে হয়। যাই হোক, অনেক প্রবাসী ভাই নক দিয়েছেন যে এই সময় বর্তমানে কোন কোন প্রবাসী ভাইরা কফালা হতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের মালিকের অনুমতি ছাড়া, এই বিষয়টা জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে তুলে ধরবো। ছয় ধরনের প্রবাসী আছেন যারা কিন্তু আপনার মালিকের অনুমতি ছাড়া আপনার কফাল হয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন, যাতে করে আমাদের যারা অন্যান্য প্রবাসীরা আছে তারা যেন এই ভিডিওটা দেখে তারা উপকৃত হতে পারে। শুরু করব আমাদের যে সকল প্রবাসীরা আছেন যারা সৌদিতে আসার পর তিন মাস পার হয়ে গেছে, আপনার মালিক বা কোম্পানি আপনাকে একামা করে দেয় নাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন, সৌদি আরবে আসার পর তিন মাস পার হয়ে গেছে, আপনার মালিক বা কোম্পানি আপনাকে একামা করে দেয় না, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মালিক বা কোম্পানির অনুমতি ছাড়াই আপনি যে কোনো জায়গায় কফাল হয়ে যেতে পারবেন। নাম্বার টু, দুই নম্বর হচ্ছে আপনারা সবাই জানেন পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ সালের আগে আমাদের যে সমস্ত প্রবাসীরা হুরুপ খেয়েছেন, আমি আবারও বলছি নোট করবেন, পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ সালের আগে যে সমস্ত প্রবাসীরা হুরুপ খেয়েছেন সে সমস্ত প্রবাসীরা চাইলে এখনও আপনার মালিকের অনুমতি ছাড়া আপনি কফাল হয়ে যেতে পারবেন এবং আপনার যে পিছনের যাওয়াজাত ফি সেগুলো আসবেন আপনার। শুধুমাত্র আপনি যত বছর অবৈধ ছিলেন অত বছর হিসাবে প্রতি বছরের যেই মুক্ত বামিল ফি যেটা একশো রিয়াল সেটা করে হিসাব করে দিয়ে আপনি কিন্তু খুব সহজে কফাল হয়ে যেতে পারবেন। তিন নম্বর হচ্ছে যে সমস্ত প্রবাসীদের একামার মেয়াদ নেই, আপনারা চাইলে সত্য সাপেক্ষে আপনার কফাল হয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার মালিকের অনুমতির প্রয়োজন নাই। কোন ধরনের আমি বিস্তারিত বলছি। যদি আপনার একামার মেয়াদ আজকে শেষ হয়ে যায়, আপনি আজকে তলব দিয়ে কিন্তু কফাল হতে পারবেন না, কেননা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে তাদের সিস্টেমে আপনার যে মালিক বা যে কোম্পানি আছে তাকে কিন্তু তিন দিন এক্সট্রা সময় দিয়ে থাকে। এই তিন দিনের মধ্যে যদি আপনার সেই মালিক বা কোম্পানি আপনার একামা না করে দেয়, সেক্ষেত্রে তিন দিন পর অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর আপনি চাইলে যে কোনো জায়গায় তলব দিয়ে আপনি কপাল হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার মালিকের অনুমতি হবে না, তাও আপনাকে কিছু সত্য আপনাকে মানতে হবে, যেগুলো হচ্ছে দেখেন অনেক কফিল বা অনেক কোম্পানি আছে যে আপনার একামার মেয়াদ শেষ হওয়ার পর ওই মালিক কি করে, তারা যেটা করে মুক্ত মামলের সিস্টেমে থেকে তারা কিছু টাকা পেমেন্ট করে, পেমেন্ট করে সেখান থেকে তারা আপনার যে ইকামার নাম্বারটি বা একটি নাম্বার, সেই নাম্বারটি তারা তুলে নেয়। এই নাম্বারটি পেমেন্ট করে যদি নাম্বারটি তুলে রাখে সেক্ষেত্রে পনেরো দিন পর্যন্ত আপনি কোনো কিছুই করতে পারবেন না, কেননা মানব সম্পদ মন্ত্রণালয় তারা জানে যে আপনার মালিক আপনার টাকাটা কিছুটা পেমেন্ট করে সে নাম্বারটা তুলে নিয়েছে, পনেরো দিনের মধ্যে সে যেভাবে হোক আপনার একামাটা করে দেবে।
যখনই আপনার পনেরো দিন পার হয়ে যাবে তখন আপনি চাইলে এই যে নাম্বারটি নিয়েছে সেটার কিন্তু মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আপনি যে কোনো জায়গায় তলব দিয়ে আপনি কপাল হয়ে যেতে পারবেন। চার নাম্বার, অনেক প্রবাসী আছেন তাদের একামা সাসপেন্ড থাকে। আপনার একামা যদি সাসপেন্ড থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মালিকের অনুমতি ছাড়া আপনি অন্য জায়গায় কফালা হতে পারবেন। আপনাকে কোনো ওস্তাদ ধরতে হবে, তাদের মাধ্যমে আপনি যদি একামা সাসপেন্ড থাকে আপনি সেক্ষেত্রেও আপনি কফালা হতে পারবেন এবং কিছু টাকা খরচ করতে হবে। সর্বশেষ পাঁচ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনার মালিক। আপনার মালিক যদি আপনাকে এখন অনুমতি দেয় এখনই কফালা হতে পারবেন, সেটা আমি আপনি সবাই জানি। এই যে আমি বললাম, তাই এই পাঁচ ধরনের প্রবাসীরা চাইলে আপনার মালিকের অনুমতি ছাড়া আপনি যে কোনো জায়গায় কফাল হয়ে যেতে পারবেন এই শর্তগুলো মানার পর। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।